হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। সো গাইস, আজকে অনেক দিন পরে ঘুরতে বের হইলাম, ঠিক আছে। অনেকে অনেকে আছে আমাদের সাথে, চার পাঁচজন আছে, ঠিক আছে। তারা সামনে গেছে, আমি পিছনে ভিডিও করতেছি। সো গাইস, আজকে খুব ভালো লাগতেছে, বের হয়েছে বিকালের দিকে, অনেক দিন পরে বের হলাম। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমাদের কেলাংয়ের ভিতর দিয়ে আসতেছি, অনেকদিন পরে এদিকে আসলাম। দেখতে পাচ্ছেন গাইস, অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে পাসারে। সো গাইস, এটা হচ্ছে আমাদের কেলাংয়ের পিছনে, ঠিক আছে। এটা আমাদের কেলাংয়ের পিছনে অনেক বড় একটা কেলাং, ঠিক আছে। এখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, এদিক দিয়ে বললে পাসারে যাওয়া যায়, ঠিক আছে। আমি কোনোদিন যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, ঠিক আছে। সো গাইস, সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে। সো গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের কেলাং, এটা কেলাংয়ের পিছনে, ঠিক আছে। দেখেন আমি একটু জুম করে দেখাই, ওখানে দুজন আসতেছে, দেখতে পাচ্ছেন গাইস। আজকের আবহাওয়াটা খুবই ভালো, বিকালের দিকে, সন্ধ্যার দিকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কেলাংয়ের হচ্ছে পানির ট্যাঙ্ক, ঠিক আছে। এখান থেকে আমাদের পানি সাপ্লাই হবে, আমাদের কেলাংয়ের যে পানি দরকার এখান থেকে পানি সাপ্লাই হবে। সো গাইস, সামনে একটা হাই রোড আছে, ঠিক আছে। হাই রোড এখন সবাই পার হব, আর হাই রোডের উপর দিয়ে তো ভিডিও করা যাবে না, একটা দুর্ঘটনা হতে পারে, স্বাভাবিক, ঠিক আছে। হাই রোডটা পার হই, তারপর কথা হবে ইনশাল্লাহ। সো গাইস, রাস্তাটা পার হলাম, ঠিক আছে। দেখেন অসাধারণ ভিউ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। গেটটা বন্ধ আছে, গেটের নিচ দিয়ে এখন যেতে হবে ইনশাল্লাহ। সবাই পার হইতেছে কীভাবে দেখেন, আমিও এইভাবেই পার হব। ওকে লা, ওকে পার হলাম। সো গাইস দেখেন অনেকে আইছে পাসারে, ঠিক আছে, হেঁটে হেঁটে যাচ্ছে। সো গাইস, অনেকদিন পরে একসাথে বের হলাম, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আর জায়গাটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে একটা ময়লাও নাই, একবারে ক্লিন ক্লিয়ার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর পরিবেশটা অসাধারণ, আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে। অনেক বললাম যে আমি একটু সামনে যাই, তুমি ক্যামেরা ধরো, ওকে। এই যে চলে আসলাম, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে খুবই এক্সাইটেড আমি। অনেক বললাম এদিকে একটু ধরো, দেখাও, ঠিক আছে। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি খুব এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে আজকে এই জায়গাটা দেখে, ঠিক আছে, অসাধারণ। ওনারা আগে হেঁটে হেঁটে গেছে, আমি আর রনি পিস পড়ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছি, <laughs> খুবই ভালো লাগতেছে আজকে, অসাধারণ। সো গাইস, পাসারে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে পাসার, আর লোকজন খারাপ বলবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।